পরে এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, এটা কোটি টাকা দিয়ে কেনা যাবে না। কথা কন ঠিক কিনা? এই আকর্ষণ আল্লাহর কোরআনের আকর্ষণ। কথা বলেন ঠিক কিনা? গোলাম রব্বানী কোরআনের কথা বলে, এই জন্যই তো ভালোবাসেন। আমি জানি আমার গ্রামের মানুষ আমাকে কতটা ভালোবাসা জানেন? আমার নিজের গ্রামে, বাংলাদেশে, এটা গর্ব না, এটা অহংকার, বাংলাদেশের কোন বক্তা তার নিজ গ্রামে হেলিকপ্টার দিয়ে মাহফিল করছে কিনা আমার জানা নেই, কিন্তু আমার গ্রামের মানুষ আমাকে এতটা ভালোবাসে। এই এই মাসের পঁচিশে জানুয়ারি দিনের বেলা আমি আমার গ্রামে হেলিকপ্টার নিয়ে গেছিলাম মাহফিল করার জন্য। তো এটা দেখে অনেকে বলতেছে, মনে করছে হুজুর নিজে ভাড়া করে নিয়ে গেছেন। না ভাই, তিনজন ডোনার ছিল, ওনারা তিনজন টাকা দিছে। কথা কি বুঝতে পারতেছেন? ওই তিনজন টাকা দিয়েছে হেলিকপ্টার ভাড়া, ওই তিনজন আবার আমার সাথেই গেছে। তার মানে কি আমার টাকা দেওয়া লাগছে? ওই তিনজন ব্যক্তি আল্লাহর গোলাম, একজন বিশিষ্ট ব্যবসায়ী বগুড়া জাহিদুল ইসলাম জাহিদ ভাই, উনি টাকা দিয়েছেন। আমাদের গ্রামের একজন ডাক্তার শাহ আলম মামা, উনি টাকা দিয়েছেন। আর একটা ছেলে আছে হাজী সাহেব নুহু ইসলাম। এই তিনজন মিলে টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে নিজ গ্রামে নিয়ে গেছে। আমি চোদ্দ সালে আমার গ্রামে ওয়াজ করছি, বাইশ সালে ওয়াজ করছি, আবার এই পঁচিশে জানুয়ারিতেও আমি দিনের বেলায় আড়াই ঘন্টার মতো কথা বলছি। এই যে গ্রামের মানুষের যে ভালোবাসা, এটা কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না। কথা কি বুঝতে পারতেছেন? এই মহাব্বত, এই যে ভালোবাসা, এটা কি দিয়ে বলেন, এটার কোনো মাপকাঠি আছে? নিজের গ্রামে এইভাবে আয়োজন, আমি কোনোদিন আমার গ্রামের মানুষের ঋণ শোধ করতে পারবো না। এই ভালোবাসার কোনো তুলনা হয় না। কথা বলে ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে আমার গ্রামের মানুষগুলো আমাকে ভালোবাসে। আপনারা একটু দোয়া করবেন না? এই যে বাবাজি এক নজর দেখার জন্য হুজুর দেখা যাচ্ছে না, এই যে আবেগ, এই যে ভালোবাসা, বলেন এটা কি দুনিয়ায় কোনো দোকানে বিক্রি হয়? হ্যাঁ, এটা কি কোটি টাকা দিয়ে মাপা যাবে? তো আমার গ্রামের মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। তারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যেভাবে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, যেভাবে বুকে টেনেছেন, আমি কোনোদিন আমার গ্রামের মানুষের কথা ভুলবো না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমার গ্রামের মানুষগুলোকে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন। জিল্লা বলেন আমিন। সমস্ত বালা মুসিবত থেকে আমার গ্রামের সমস্ত মানুষগুলোকে আল্লাহ যেন হেফাজত করেন। চিল্লা বলুন আমিন। ঠিক আছে তো? রাগ করবেন না? চলুন আমরা আলোচনা শুরু করি। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে।
হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি বিশ্বনবী মুস্কি মুস্কি হাসতেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর এক একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়, একটা ছেলেও জীবিত থাকলো না। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজার কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল বাজার। এরপরে আবু লাহাব সমালোচনা শুরু করে দিল। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলুন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, বিপদের দিনে সান্ত্বনার কথা বলা, বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চাই বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া দূরের কথা, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। এই কথা বলে বিশ্ব নবীকে কষ্ট দেয়। আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ। আবু লাহাবের এদিক খেয়াল করেন, আবু লাহাবের নামে আল্লাহ সূরা নাজিল করেছেন, কিন্তু আবু জেহেলের নামে কোন সূরা নাজিল করেনি। শুধু আবু লাহাব খারাপ না, আবু লাহাবের বউ খারাপ। ওর বউয়ের নাম ছিল উম্মে জামিলা। কথা কয় না কেন? ওদের স্বামী স্ত্রীর দুষ্কৃতির কথা যদি আলোচনা করি, কতটা ভয়ঙ্কর ছিল তারা, তাহলে সূরা লাহাবের তাফসীর করা লাগবে। কিন্তু আমি তো ওই দিকে যাব না, তাহলে আমার আলোচনা থেকে আমি ভিন্ন দিকে চলে যাচ্ছি। এটা করলে আবার আপনারা বলবেন, হুজুর তেলাওয়াত করলেন কি আর ওয়াজ শোনাচ্ছেন কি? এদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। ভবিষ্যতে কোনো মাহফিল আল্লাহ নিয়ে আসলে সেই জায়গায় বলে দেবো, বাজান চলেন না একটু সামনের দিকে যাই। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষের সমালোচনা, নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠিয়ে নিলেন? একটা ছেলেও কেন জীবিত থাকলো না? প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, যৌবন পর্যন্ত এই পৃথিবীর জমিনে অনেক নবীর সন্তান জীবিত ছিল, কিন্তু নবীজির একটা ছেলের সন্তান আল্লাহ তাআলা কেন জীবিত রাখলেন না? এর পিছনে রহস্য আছে না নাই? এর পিছনে রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে কারা কারা জানতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখা।
সবাই জানতে চান নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল? কি সেই তিনটি কারণ শুনবেন তো ইনশাআল্লাহ। আপনার কি সেই তিনটি কারণ? যদি আমি আলোচনা শুরু করি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, এক তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন, জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হইলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম। সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের সেই নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশারও বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। আমার ভাইয়েরা, এরপরে বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবী আমার ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করব, স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? বাড়িতে যাব, ওকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা যা ডাক দেয়, এ রুবেলের মারে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙে ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেকেন্ড আজরাইল। সব গরম বইয়ের উপরে ঝাড়ে আছে না নাই? বাড়িতে যাবো, ওকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলে। আর ঘরে ঢুকে বউও সালাম দেয় না, স্বামীও সালাম দেয় না, দুইজনে বোবা।
কথা কন। একটা সালামের মাধ্যমে বড় বড় ঝামেলা মিটে যায়, আপনি জানেন? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? রসুলের চারটি সুন্নত আছে, দাম্পত্য জীবনে চারটি রোমান্টিক সুন্নত যদি আমল করতে পারেন, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি, এ বাঁধন যাবে না ছিঁড়ে। কথা কয় না। কি সেই চারটি সুন্নত? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। এখনই যদি সুন্নত গুলো আলোচনা করি এলোমেলো হয়ে যাবে। অতএব সময় নিয়ে বসেন, শেষের দিকে মনে করায় দেয়। রাগ করতেছেন মনে হয়। ভাইয়েরা আমার, দাম্পত্য জীবনে কিভাবে সুখী হতে পারবেন? চারটি সুন্নত আছে, যদি আমল করতে পারেন জীবনে কোনোদিন তালাক বিচ্ছেদ হবে না। বউকে সালাম দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বউকে সালাম দিবেন। কয় হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো কি? কোন হুজুর, তিন সন্তানের বাবা আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দাঁত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম নাকি? কথা কয় না। আমি তখন বললাম ভাই বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আবার তিনটা বাচ্চার বাবা হয়ে যাও, আপনার শরম যদি এত বেশি হয় আপনার বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। তাহলে যারা বলে বউকে সালাম দিতে শরম লাগে, ওটা শরম না, ওটা শয়তানি। বউকে সালাম দিলে কোনো স্বামীর সম্মান মর্যাদা কমে যায় নাকি? ঘরে ঢুকে ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন, ছোট ছোট বাচ্চাকে সালাম দিবেন। দুই একদিন দিতে থাকেন, তিন দিনের মাথায় দেখবেন ওই বাচ্চাও আপনার সালাম দেওয়া শুরু করছে। একটু সুন্দর পরিবার সাজান, খালি ওয়াজ শুনেন না। চোদ্দ গোষ্ঠী একসাথে বসে টেলিভিশনে দেখে সিনেমা, তোর কারণে বেঁচে আছি, মরবা কোন দিন তোরা? চোদ্দ গোষ্ঠী এক জায়গায় বসে সিনেমা দেখে, নাটক দেখে, টেলিভিশন দেখে। হ্যাঁ, দাদার বয়স হয়ে গেছে, তারপরে নাতনিদের কাছে নিয়ে সিনেমা দেখতেছে। আর কয় নায়িকার, এই নায়িকার মতো চেহারা তো, দোয়া করি ভবিষ্যতে তুইও নায়িকা হবি। দাদা না ইবলিস, ইবলিসের ছোট ভাই। এ কথা কন নাকি আপনার? এরকম ফ্যামিলি আছে না, দাদা নাতি এক জায়গায় বসে সিনেমা দেখতেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ যেন সমাজের মানুষদেরকে একটু হেদায়েত দান করেন। আপনারা মন খারাপ করেন না। গাইবান্ধার জামালপুরে যাবেন, ছোট ছোট চায়ের দোকানে কমপক্ষে দুই তিনশো শ্রোতা ছবি দেখতেছে। এই আপনাদের রুচি হয় কেমনে গো? ভালো হয়ে যান। এগুলো আজে বাজে জিনিস দেখে আমাদের দাম আছে। মাঝে মাঝে দুই এক জায়গায় চা খাইতে নামি তো দেখি বাপ রে বাপ, ঢুসুম ঢুসুম সিনেমা হচ্ছে, মুরব্বীরা বসে সেইভাবে দেখতেছে, খালি টানতেছে আর দেখে। আছে না?
আপনারা মন খারাপ করেন না, ওই দুষ্ট লোকদের বলেছে, আপনারা তো ভালো মানুষ, যারা আজকের মাহফিলে কোরআনের কথা শোনার জন্য বসছে তারা নিঃসন্দেহে ভালো মানুষ। এই ওয়াজ আপনাদের বিরুদ্ধে না, এই ওয়াজ আপনাদের পক্ষে আর ওদের বিরুদ্ধে। কথা কি বুঝছেন? চলেন ভাইয়েরা আমার সামনের দিকে নিয়ে যায়। তাহলে বউকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে বউয়ের হাত ধরে মুসাফা, এ যুবক কারা, এ কথা বলো, বউয়ের হাত পাশের বাড়ি ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবি। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলা কুলিও সেরে নেবেন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে গেলে একে অপরকে সালাম দেওয়া দরকার আছে না না? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে যখন ঘরের ভিতর প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সইটা কই পরে আছে পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা দয়ার নবীর নামটাও জানে না। নবীর সম্মান মর্যাদা কত? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ আসা ছায়া প্রদান করে। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কেমন দামি ও বন্ধু, তোমরা কি জানো রে দোস্ত আমার, তোমরা কি জানো কেমন দামি নবী পাইছি? যে নবী ঘেমে গেলে নবীজির দেহের ঘামগুলো আম্মা জানেরা শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, হযরত আনাস বলেন নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি আর জীবনে কোনোদিন নাকি পাই নাই। নবীজি রাস্তাতে হেঁটে যেতেন, এত সুগন্ধি ছড়াইতো, সবাই বলতো এই রাস্তাতে হেঁটে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন ওযু করতেন, নবীজির দেহের এই ওযুর পানিগুলো সাহাবায়ে কেরাম কি করতেন জানেন? এরকম মাঝে মাঝে নিয়ে নিয়ে ইসলামের সুইচ আছে কার হাতে? আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীর জমিনে জালেমেরা চায় ইসলামকে মুছে ফেলতে, কিন্তু কিয়ামত পর্যন্ত ওরা চেষ্টা করতে থাকবে, ইসলামকে মুছে ফেলতে পারবে না। কারণ ইসলামের সুইচ আছে কার হাতে? মুসলমানের সাথে আছেন তিনি কে?
এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার ভাইয়েরা মনে রাখবেন, যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে, নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই, আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে ওই জালেমেদের জায়গা হবে না। বাংলার দিকে তাকা দেখলেন, আমার বাংলাদেশের দিকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে বিদায় করেছিল, নিরপরাধ নিরপরাধ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখেছিল, শাপলা চত্বরে এতিম হাফেজ আলেম বাচ্চাদেরকে যারা হত্যা করেছিল, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছিল, মুসলমানের রক্ত দিয়ে যারা হাত রাঙাইতেছিল, আজকে ক্ষমতার চেয়ার ধুয়ে তারা পালিয়ে গেছে। এই খেলা কার? আমরা চাইলাম বারবার ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিন লিগে পড়বে, কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, পালিয়ে গেছে, আবার বলে আমি আসবো, দেশের কাছে এসে চট করে ঢুকবো। আপনি যাওয়ার আগে বলে যাননি, আসার আগে তো বলা লাগবে কেন? যেদিন মনে চায় দেশে চলে আসেন। আমরা জানি মেয়ে মানুষ আর কতদিন বাহিরে থাকবেন, আসেন, এই দেশ আপনার বাবা আর এই দেশ আপনার স্বামীর, কথা বলেন। চাবুকটা পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জাহেল ডেকে বলে, বেলাল, চাবুকটা পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তারপরে কে নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। এইবার আবু জাহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায় উটের সাথে বাঁধলেন। এরপরে বাজান গো আমার মরুভূমির উত্তপ্ত গরম বালিতে হযরতে বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ে নিয়ে ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। হযরত বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘোরা হলো, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আবু জাহেল ডেকে বলে, যাও যুবকের দল যাও, কয়েকজন মিলে বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বেশ কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরত বেলালের বুকের উপরে চাপায়া দিল। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরত বেলালের হাত বাঁধা, পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর, রক্তাক্ত জিহ্বা, এরপরে জিহ্বা নাড়ায়া জিকির করে কা। আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ধমক দেয় না, পিটাই না, তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ বলেন ফাযকুরুনি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। সব সময় আল্লাহর জিকির করবেন। মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে সব সময় জবানে জিকির চালু থাকবে কার? আরেকটু জোরে বলেন কার? একটু চিৎকার মেরে ডাক দেন আল্লাহ, আল্লাহু আকবার। কষ্ট পাইছেন আপনারা? হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বা, তারপরে আল্লাহর জিকির বন্ধ করে না, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে না, দেখে বলেন আল্লাহ, আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আশিকে রাসূল বেলাল, নবীর পাগল বেলাল। নবীজি যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যার একবার বামে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল বুঝি না একবার ডানে যার একবার বামে যাও, কারণটা কি? ডেকে বলে, নবী গো, আপনি ইসলামের দাওয়াত দেন, কোরআনের প্রচার করেন, ওই কাফেরগুলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে, নবী গো ওই তীরটা যেন সর্বপ্রথম বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার যদি বাম দিক থেকে নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলুন আল্লাহু আকবার। সেই বেলালের নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও তুমি একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি, বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বিশ্ব নবী তখন হাসতে হাসতে সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। সবাই জবান ছেড়ে আমার সঙ্গে তেলাওয়াত করুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। খারাপ লাগে?